এই ছিদ্রটা যদি কোনো কারণে ময়লা টয়লা জমে যদি বন্ধ হয়ে যায়, তখন দেখবেন যে পিক আপ ছাড়াও আপনার রেস বাড়তেই আছে, বাড়তেই আছে। তো এই ক্লাচটা হচ্ছে চেক করবেন। আমার এই বাইকে ভাগ্যক্রমে নাই, দুর্ভাগ্য আমার। ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, ওহ হাঁপায় গেলাম রে ভাই, ওহ আর পারতেছি না, ওহ ও আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের Nomi কাকা। আর রাস্তায় গেছে বাইক বন্ধ হইয়া, 2 দিন আগের ঘটনা। সাড়ি কাকা অফিস থেকে বেরিয়েছে, বাসায় যাওয়ার পথে হঠাৎ করে বাইক বন্ধ। ফোন দিল আমারে, বাইক বন্ধ হয়ে গেছে। পরে অবশ্যই একটু ধাক্কাধাক্কি করার পরে যা চলছে আবার, কিন্তু ইদানিং আবার এই ঝামেলাটা খুব কন্টিনিউ হয়ে গেছে। বাসার থেকে বের করার পরেই একটু পর থেকে আবার শুরু হয়ে যায় বন্ধ হওয়া, মানে দিনে অ্যাটলিস্ট দুইবার বন্ধ হচ্ছে এই বাইক। তো এইটা খুব ইমিডিয়েটলি হচ্ছে সার্ভিসে নিতে হবে। তো যদি সার্ভিসে নেওয়া হয় অবশ্যই ব্লগ করবো আর আপনাদের সাথে শেয়ার করবো যে সমস্যা কি ছিল, কি কি সমস্যা আছে। তো যারা ভাই বাইকার আছেন তাদের তো এরকম টুকটাক অভিজ্ঞতা আছেই, এটা আসলে আর মানে বিস্তারিত বলার কিছু নাই যে বাইক বন্ধ হয়ে গেলে কিরকম খারাপ লাগে রাস্তার মধ্যে। হঠাৎ করে যদি রাস্তার মধ্যে বাইক বন্ধ হয়ে যায় তাহলে টুকটাক কিছু খুঁটিনাটি কাজ আছে যেগুলো করলে হয়তো বা চেক করলে আমরা প্রাথমিকভাবে একটা সলিউশন পাবো এবং বাইকটাকে রান করাইতে পারবো। আমি হচ্ছে কিছু কিছু জিনিস হচ্ছে মেনটেন করি, চেক করি, দেখি। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রথমেই যদি আপনার রাস্তায় বাইক বন্ধ হয়ে যায়, চাবিটা খুলে ফেলেন, তারপরে আসেন ট্যাঙ্কিটা। কারণ বাইক বন্ধ হওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে প্রধান কারণ হচ্ছে একটাই যে বাইকের ট্যাঙ্কিতে তেল আছে কিনা। যদি তেল না থাকে তাহলে তো সমস্যা, তেল ভরতে হবে। আর যদি তেল থাকে বা কতটুকু আছে একটু নাড়ায় চাড়ায় দেখবেন। আমার বাইকে এখন অনেক তেল আছে, সো এখন হ্যাঁ তেলের কারণে যেহেতু বন্ধ হয়নি তো তেলের সমস্যা নেই, এটা একটু চেক করে নেবেন।
বড়লোক।
আরেকটা বিষয় আছে ট্যাঙ্কিতে, এটা দেখাই একটু, দাও এদিক দাও, আমার হাতে দাও এবার। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ট্যাঙ্কির একটা জায়গা আছে, জায়গা বলতে একটা ছোট্ট ছিদ্র আছে। এই ছিদ্রটা যদি কোনো কারণে ময়লা টয়লা জমে যদি বন্ধ হয়ে যায়, দেখা যায় যে বাইকে তেল আছে বাট তারপর বাইক স্টার্ট নিতেছে না, কারণ ছিদ্রটা বন্ধ হয়ে গেছে। তো চেষ্টা করবেন যখন সার্ভিস করাচ্ছেন এই টুকিটাকি জিনিসগুলো একটু চেক করার, যাতে মানে কোনো সমস্যা না হয় আর কি। তো সেকেন্ড আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বাইকের যে চোখটা আছে, এই চোখটাকে হচ্ছে টেনে, যাদের বাইকে কিক আছে তারা কিক দিয়ে হচ্ছে চেষ্টা করবেন। এই যে এটা হচ্ছে চোখ, এই চোখটা হচ্ছে সামনের দিকে টেনে আপনারা হচ্ছে কিক দিয়ে স্টার্ট করবেন অথবা সেলফ। সো চোখটাকে আগে জায়গায় রেখে দিবেন, তা না হলে ভাই বাইক তখন দেখবেন যে পিক আপ ছাড়াও আপনার রেস বাড়তেই আছে, বাড়তেই আছে। এই ঝামেলা আমি ফেস করছি। আর তেলও খায় প্রচুর, সো এটা অবশ্যই অবশ্যই মনে করে ভাই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে ক্লাচের, তো এই ক্লাচটা হচ্ছে চেক করবেন। আমাদের সুজুকি বাইকে বিশেষ করে ক্লাচ না ধরে রাখলে স্টার্ট নেয় না। তো এই ক্লাচের এখানে একটা হচ্ছে প্লাগ আছে, এটা হচ্ছে তারের মাধ্যমে কানেক্ট করে। তো এই প্লাগটা হচ্ছে একটু নাড়াচাড়া চেক করে নেবেন যে এটা ঠিকঠাক মতো লাগানো আছে কিনা। যদি এটা ঠিকঠাক মতো লাগানো না থাকে তাহলে অনেক সময় স্টার্ট নেয় না। তো এই জিনিসগুলো চেক করবেন। আরেকটা বিষয় আছে, এটা একটু দেখাই আপনাদের। যদি এত কিছু করার পরেও আপনাদের বাইক স্টার্ট না নেয় তাহলে হচ্ছে বাইকের প্লাগ আছে, এটা যারা বাইক চালান তারা তো অবশ্যই জানেন, দেখছেনও। এখানে হচ্ছে একটা আমার কিট লাগানো, আমি এখন আসলে কিটটা খুলে আপনাদের দেখাইতে পারবো না, জাস্ট আমি একটু দূর থেকেই দেখাই। এই যে প্লাগটা ঠিক এই জায়গাটাতে, এটা হচ্ছে প্লাগ। তো এই প্লাগের কেবলটা খুলে এটার ভিতরে যে প্লাগটা আছে এটা পরিষ্কার করে নেবেন। তো এটা পরিষ্কার করে আবার প্লাগ ইন করবেন, করে দেন স্টার্ট দিবেন, কিক দিয়ে আর সেলফ দিয়ে যা যেটা আছে। তো আশা করি যে স্টার্ট নিয়ে নিবে। তো এত কিছু করার পরও যদি দেখেন যে বাইক স্টার্ট নিচ্ছে না, তাহলে হচ্ছে আমাদের বাইকের একটা রিজার্ভ ট্যাঙ্ক থাকে, এটার হচ্ছে একটা সুইচ আছে যেটা অন অফ করে রাখা যায় বা রিজার্ভ মোডে রাখা যায়। তো এটা একটু চেক করবেন। আমার এই বাইকে ভাগ্যক্রমে নাই, দুর্ভাগ্য আমার, এটার কারণে আমি অনেক প্যারা খাচ্ছি, এই যে বাইক বন্ধ হয়ে গেছে। তো ওই সুইচটা একটু চেক করবেন যে ওটা অন আছে কিনা, অফ আছে কিনা, বা হচ্ছে রিজার্ভ মোডে আছে কিনা। যদি তেল না থাকে রিজার্ভ মোডে দিয়ে বাইক স্টার্ট করতে পারবেন। যাক, অনেক কিছু বললাম, এত কিছুর পরেও যদি বাইক স্টার্ট না নেয় তাহলে আর ভাই বেশি দেরি করেন না, যত দ্রুত সম্ভব একটা আশেপাশের কোনো গ্যারেজ কোথাও থাকলে সেদিকে মুভ করেন, সেখানে যান, দোকানপাট থেকে জেনে নেন যে আশেপাশে কোথাও গ্যারেজ আছে, বাইকটা নিয়ে যান, ঠিক হয়ে যাবে আশা করি। আর যার কাছে হচ্ছে আপনি রেগুলার বাইকটাকে হচ্ছে সার্ভিস করান, মেনটেন্যান্সের কাজ করান, ওই টেকনিশিয়ানের নাম্বারটা রেখে দিবেন, তাকে ইনস্ট্যান্ট জানাবেন যে আপনি কোথায় আছেন, কি কন্ডিশনে আছেন। আশা করি যে কোনো একটা সলিউশন আপনি পেয়ে যাবেন। সো আর কি বলবো, অনেকক্ষণ কথা টথা বলছি, হাতে বেশি সময় নেই, আমার এখন নম্বর যাইতে হবে, দেখি বাইক স্টার্ট নেয় কিনা। উফ, আল্লাহ, ওরে এ রে স্টার্ট নিছে রে ভাই। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।